নাটোরের বড়াইগ্রাম থেকে শিউলি বেগম নামের এক নারীকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি থানার সামনে, বড়াইগ্রাম থানার সামনে টিকটক তৈরি করেছেন এবং এটি নিয়ে গতকাল দিনভর আলোচনায় ছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এটি ছড়িয়ে পড়লে নানা দিকে আলোচনা এবং সমালোচনা শুরু হয়। তারপরে রাত্রিবেলায় ওই নারীকে আটক করে পুলিশ। তবে তদন্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানিয়েছেন তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে সেটি এখনও নিশ্চিত করা হয়নি। তিনি অবশ্য এটি নিশ্চিত করেছেন যে ওই নারী বড়াইগ্রাম পৌরসভার চার নং ওয়ার্ডের সহ আওয়ামী লীগের সহসভাপতি পদে আসীন আছেন। এখন কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে সেটা আমাদের কিন্তু এখনও নিশ্চিত করেননি তিনি। Paritosh Adhikari, D B C news, Natore.